যেমন আমার হরিচাঁদ ঠাকুরের দ্বাদশ পাগল ছিল, তাই আমার আমার হরিচাঁদ ঠাকুর যা না করতে পেরেছে, আমার সে দ্বাদশ পাগল সেই সমস্ত কর্মগুলো জীবকে শিক্ষা দিয়েছে এবং দেখিয়েছে। তাই আমি জানতে চাই আমাদের উৎসব কমিটির সেক্রেটারি মিস্টার কেসি মণ্ডল কাকু, এনার হৃদয় থেকে কয়েকটা কথা বলবে। জয় হরি বল।
আমাদের সব কমিটির উপসভাপতি শ্রী পালবাবু যে বিষয় বললেন দ্বাদশ পাগল, আমরা দিনের মধ্যে দশ বার বলি দ্বাদশ পাগল, কিন্তু দ্বাদশ পাগলের নাম আমরা নব্বই পার্সেন্ট লোক জানি না। নব্বই পার্সেন্ট লোক আমরা জানি না দ্বাদশ পাগল কে কে ছিল, কিন্তু দ্বাদশ পাগলের কথা আমরা প্রায় বলি। এক গোলক, তারক, মহানন্দ, হেমন্ত, মৃত্যুঞ্জয়, অকাল, লোচনাপন, দশরথ, রামদাস, ভূতনাথ, বিশ্বনাথ, এই বারো জন হচ্ছে দ্বাদশ পাগল। আর আমরা কোনো উৎসবে একটু ব্যাঘাত ঘটলেই আমরা বিচলিত হয়ে যাই। তাই একবার নন্দরার দোকান জমিতে গোলক পাগল নাচছে, নন্দরা রেগে গেছে, আমার তিল গাছ তোমরা সব ভেঙে দিলে তোমাদের ভালো হবে না, অভিশাপ দিচ্ছে। আর তার পাশেই যে জমিটা আছে এক মুসলমান মহিলার, সে বলে তোমরা ওইখানে না নাচে আমার জমিতে এসে নাচে। শেষে ফসল ওঠার পরে দেখা গেল পাঁচ শলি হয়েছে নন্দরার জমিতে, পাঁচ শলি, আর মুসলমান মহিলার জমিতে হয়েছে নয় শলি। চিন্তা করে কি কি গুণ এই মতুয়ার দ্বাদশ পাগলের পাগলদের। ওই রকম গোলক পাগল, এটা গোলক পাগলের আরো কীর্তি আছে অনেক, ধান কাটা সম্বন্ধ কীর্তি আছে। ঠাকুর বলছিলেন গুরুচাঁদ ঠাকুরকে, দেখ বাবা আমার কাছে দেখ কত পাগল আছে, আমার কাছে কত পাগল আছে, কিন্তু তাদের নিয়ে আমার চলা লাগে। এই দ্বাদশ পাগল কেউ কারো কাছে বাল্য একটা ছেলে ছেলে তার মারে হুক্কা দিয়ে মারিয়ে জায়গায় মেরে ফেললো, কেটা হীরামন, এটা তো পাগল তো সব। কিন্তু এইসব পাগলদের নিয়ে আমাদের হরিচাঁদ ঠাকুর চলছে, কিন্তু তোর কাছে তো আরো অনেক পাগল হবে, তুই কি করে চলবি? এই কথা গুরুচাঁদ ঠাকুর কে বলছিলেন? কে? হরিচাঁদ ঠাকুর। হরিচাঁদ ঠাকুর যে কাজ করেছেন, মনে হয় চারজন থেকে পাঁচজন মৃতদেহের দান, জীবন দান দিয়েছেন হরিচাঁদ ঠাকুর, তার বেশি দান দিয়েছেন আমাদের গোপাল সাধু। উনি বারো পাগলের মধ্যে আসে না, গোপাল সাধুর কাঞ্চন দেবী এরা মানে পাগলের মধ্যেই আসে না, কিন্তু তার এত শক্তি ছিল, মানে পূর্ণ ব্রহ্ম ভগবান শ্রী হরিচাঁদ ঠাকুর। আমরা বলি খালি বলে মতুয়াদের ভগবান, মতুয়াদের ভগবান। পূর্ণ শক্তি নিয়ে যদি কেউ না আসে, পূর্ণ শক্তি না থাকলে সে মৃতদেহে জীবন দান করতে পারে না। সত্যে শ্রী তেতারাম, তারপরে শ্রীকৃষ্ণ ঘনশ্যাম, এই তিন যুগে আপনারা সবাই তো ধর্মগ্রন্থ পড়েন, জানেন কয়জনে মৃতদেহে জীবন দান করেছে। আর এই মতুয়াতে ভগবান যারা যারা বলে তারা কি কাম করে, কিভাবে মৃতদেহে জীবন দান করেছে চিন্তা করুন তাহলে। তার কি পূর্ণ শক্তি যদি নিয়ে জন্মগ্রহণ না করে, হরিচাঁদ ঠাকুর পূর্ণ শক্তি নিয়ে এই জন্য আসছিলেন যে তিন কালে এর আগে যে লীলা করে গেছেন তারা সীমিত শক্তি নিয়ে আসছিলেন। রাম সীমিত শক্তি নিয়ে আসছিল, রাবণকে ধ্বংস করেছে। তারপরে কৃষ্ণ তার আপন মামা তাকেও ছাড়ে নাই, ঈশ্বরের কাছে কোনো মাপ নাই। তাই গুরুচাঁদ ঠাকুর বলছে আমার বাবার তপিলে যদি এক দত্তীয় কেউ নেয় তার রেহাই নাই। এই গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চলতে আছে লেখা। আমাদের এই নীতিতে এখনো আমি বলি, মানে জোর দিয়ে বলতে পারি, হরি গুরুচাঁদ ঠাকুরের যে মতবাদ, দেখেন গুরুচাঁদ ঠাকুরের একটা কথা বলি এখানে, সব ভগবান পরিচয় দিচ্ছে আমি কে, আমি কে, আমি কে। কৃষ্ণ নিজে বলেছে সর্বধর্মান পাইতে মামকম শরণং ব্রজ, সব ধর্ম ছেড়ে দিয়ে একমাত্র আমাকে শরণাপন্ন হও, আমি তোমাদের সর্ব পাপ থেকে মুক্ত করবো। এই কথা গীতায় গীতায় লিখে গেছেন কৃষ্ণদেব। কিন্তু আমাদের গুরুচাঁদ ঠাকুর কি করছেন, পুইশুর গ্রামে একটা কেস হয়েছিল, একটা বুড়ি বুড়ি মেয়ে ছেলে, তখন ঠাকুরকে বলছিল, গুরুচাঁদ ঠাকুরকে, গুরুচাঁদ ঠাকুর বলছিল তুই আমাকে, আমি তোর বাবা, তুই আমাকে প্রণাম কর। তখন উনি বলছিল, বুড়ি আমি কেন তোমাকে বাবাকে প্রণাম করতে যাব, আমার বাবা তোমার চেয়ে কম নয়, আমার বাবা তোমার চেয়ে কম নয়। তখন গুরুচাঁদ ঠাকুর নিজের পরিচয় দেন। ছাব্বিশ পাতায় হরি হরি গুরুচাঁদ চরিত্র সুদে আছে, টোয়েন্টি সিক্স পেজে। গুরুচাঁদ বলে তো সোনবাসা ধন, হরিচাঁদ পুত্র আমি হই কন্দন, কেহ নাই চিনে মনে কে বা হই আমি জানি না, আমি যে জগৎ স্বামী। নিজের পরিচয় নিজে দিয়ে গেছেন কে? গুরুচাঁদ ঠাকুর। তাই হরিচাঁদ ঠাকুর যেভাবে শক্তি প্রদান করে গেছে, কোন যুগে এই শক্তি বিতরণ হয় নাই। এবং যতবার অলৌকিক কাজ করেছেন ঠাকুর, মানে ঠাকুরের আমাদের এই মতে যেরকম দেবীচাঁদ, মৃত্যুঞ্জয়, দশরথ, হীরামন, গোলক, এদের বসায় নাম দিতেন জানেন কেউ আপনারা? কাউকে বসে নাম জানি। চোখের ইশারায় শক্তি প্রদান করে গেছে ঠাকুর। তিন রকমের শক্তি প্রদান হয়, তিন রকমের। তাই এনাদের বসায় আমরা যেরকম এখনকার দিনে আমাদের দীক্ষা গ্রহণ হয় না, দীক্ষা শিক্ষা হয় না, হরিচাঁদ ঠাকুর এতে কাউকে দেয়নি, এবার বসায় নাম দেয়নি। দশরথকে বলছে যা তুই চলে যা, আর তোর তিন বেলা চার বেলা স্নান করা লাগবে না। তাই হরিচাঁদ ঠাকুরের এত শক্তি যে উনি শুধু বলে দিছে যা তুই দেবীচাঁদকে বলছে দক্ষিণে গিয়ে তুই নাম আমার বাবার নাম প্রচার কর। গুরুচাঁদ ঠাকুর, আমি এই কথা জোর দিয়ে বারবার বলি, কোনোদিন কোনো গ্রন্থে, ঠাকুরের যত গ্রন্থ আছে, কোনো গ্রন্থে আমাদের মতো মতে আমি বলে শব্দ নাই। এই কথা আপনার নোট করেন, যদি কেউ দেখাতে পারেন আমাকে দেখাবেন, আমি চ্যালেঞ্জ দিয়ে বলি, আমি করছি, আমি করছি, আমি আমি শব্দ মতো মতে কোনো গ্রন্থে লেখা নেই। সব সময় দোয়াই দিছে গুরুচাঁদ বাবা হরিচাঁদ ঠাকুরের যে আমার বাবার নাম কর, কিন্তু সে শিব অবতার ভগবান, সে কইতে পারতো না আমার নাম করতো না। শঙ্করপুরের, আমি একটা উদাহরণ দেবো এখানে, শঙ্করপুরের ফেলারাম, সে একবার ঠাকুর বাড়ি গুরুচাঁদ ঠাকুর সামনে অনেক ভক্ত পাঠাছিল, প্রায় এক দেড়শো ভক্ত হবে। তা গুরুচাঁদ ঠাকুরকে বলছে, বাবা আমি তোমাকে কিছু জমি দান করতে চাই। তা গুরুচাঁদ ঠাকুর খেয়াল করেন, উনি তো অন্তর্যামী সব জানেন, তবে উনি সাড়া দেয়নি। তারপরে আবার একদিন গাইছে গুরুচাঁদ ঠাকুর, বাবা আমি তোমাকে কিছু দান করতে চাই জমি, তুমি আমার কথা শোনো না কেন? সেই দিনও ঠাকুর ওনার কথা শোনেনি। তৃতীয় দিনে আবার বলছে, বাবা দুই দিন পরে, বাবা আমি হাত জোর করে করছি, আমি তোমাকে কিছু জমি দান করতে চাই, তুমি আমার কথাটা শোনো। তখন গুরুচাঁদ ঠাকুর বলে, ঠিক আছে আয় তুই আমার কাছে আয়, তুই কি দিতে চাস আমার? আমি তোমাকে জমি দান করবো। কত বিঘা জমি? ষোলো বিঘা জমি। এই কথাটা অনেক গুরুত্ব আছে। ষোলো বিঘা জমি শঙ্করপুরের সালারাম, ষোলো বিঘা জমি আমার তোমার নামে রেজিস্ট্রি করে দেবো। হ্যাঁ দিয়ে দে, ষোলো বিঘা জমি দিয়ে দিয়েছে রেজিস্ট্রি করে। তারপরে চার পাঁচ দিন পরে গোপাল সাধু পাইছে ওরাকান্দি। সপ্তাহে এক দুইবার না আসলে ওনার মাথা খারাপ হয়ে যেত। তিন চার দিন পরে গোপাল সাধু ওরাকান্দি আইছে। গোপাল সাধু গোপাল শোন শোন শোন, আমার কাছে আয়। কি হয়েছে? বাবা জানিস ওই শঙ্করপুরে ফেলারাম আমরা ষোলো বিঘা জমি দিয়েছে। তাই নাকি? তাই নাকি? গাড়ি ও তো আমার শিষ্য।
ও ভুলে বলে ফেলাইছে গোপাল সাধু, ও তো আমার শিষ্য, তাই নাকি? ঠিক ঠিক, শোন শোন। আচ্ছা গোপাল, তুই বলতো, তুই তোর শিষ্য শঙ্কর পালা না, তা তুই আজ পর্যন্ত কারোর শিষ্য হইতে পারছিস? তখন how how করে কান্না করে, গুরুচাঁদ ঠাকুরের পায়ে পড়ে, বাবা আমি মহা অপরাধ করছি, মহা ভুল করছি, আমি শিষ্য হইতে পারি না কারুর, তা আমার শিষ্য কি করে হবে? এ কথা গুরুচাঁদ ঠাকুরের বাণী নিশ্চিত ঘটনা। এরকম অনেক ঘটনা আছে। এখন আমাদের এখানে অনেক ভক্তরা আছেন, অনেক বলতে গেলে অনেক টাইম লাগবে, তা আমি আর বেশি না বলে আপনাদের চরণে, আমি সামান্য মানুষ, সামান্য ঠাকুরের এখন ভক্ত হইতে পারি নাই। আমাদের এই মতে যে কথা বলতেছে ওই আটু বলে দিই, এখনো এই মতে মতো মতে অলৌকিক কাজ করা সম্ভব হয় যদি কিনা কোনো গোসাই বা কোনো ভক্ত যদি সেই নীতি গুরুচাঁদ ঠাকুরের পালন করে। গুরুচাঁদ ঠাকুরের আদেশ নির্দেশ নীতি আমরা কেউ পালন করি না। গুরুচাঁদ ঠাকুর দুই জায়গায় বলে গেছে, পর নারী মাতৃত্ব মিথ্যা নাই কবে, পর দুঃখে দুঃখিততা শাস্তিত হবে, পর প্রতি পর সতী স্পর্শ না করিবে, না ডাকো হরি হরি তোমাকে ডাকিবে। এটা গুরুচাঁদ ঠাকুরের চোদ্দ নম্বর পেজে লেখা আছে। আবার এই কথা আবার বলে গেছেন চারশো ছত্রিশ পাতায় গুরুচাঁদ ঠাকুর আবার বলছেন, এটা তো একবার বলে শোনে না। হরি হরি ঠাকুরের পুত্র আমি বলি যে নারীদের তেল ঘষ এই মতো নাই, পর নারী মাটি তুলো মিথ্যা নাই কবে, পর দুঃখে দুঃখিততা শাস্তিত হবে, পর প্রতি পর সতী স্পর্শ না করিবে, না ডাকো হরিকে হরি তোমাকে ডাকিবে। এই কথা আবার বলে গেছে গুরুচাঁদ ঠাকুর। আপনার মানি কেউ? খালি গুরুচাঁদ ঠাকুর হরিচাঁদ ঠাকুর দোহাই দেই, ঠাকুরের আদেশ নির্দেশ নীতি কেউ মানি না আমরা। এখনো যদি আমাদের মধ্যে কোনো ভক্ত বা কোনো গোসাই যদি ঠাকুরের আদেশ নির্দেশ নীতি পালন করে, মরা মানুষের মরা দেহে জীবনদান এখনো আমাদের সামান্য ভক্ত দিতে পারবে। গোপাল তখন সাধারণ ভক্ত ছিল, সাধারণ ভক্ত ছিল, এ তো ঠাকুর কীভাবে পাইছে? তা ঠাকুরের নির্দেশ নীতি যদি আমরা পালন না করি, আর ঠাকুরকে ঠাকুর তোমাকে বাঁচাও আমাকে বাঁচাও, ঠাকুর কোনোদিন তাকে বাঁচাবে না। ঠাকুরের কাছে মানে বিলকুল মাপ নাই। গুরুচাঁদ ঠাকুর বারবার কইছে, আমার বাবা তফিলে যদি কেউ হাত লাগায় এক রত্তিও যদি কম পড়ে বাবা ছাড়বে না। এ কথা গুরুচাঁদ ঠাকুর গুরুচাঁদ চরিতে লিখে গেছেন, বারবার বলে গেছেন, কিন্তু কই তার কথা আমরা শুনি কোথায়? শেষে আপনাদের হরিভক্ত মা এবং ভাইদের চরণে আমার আপনারা আশীর্বাদ করবেন, যাতে আমরা প্রতি বছর এই কিরণডুলে এই মন্দিরে আপনাদের কৃপায় ভক্তদের আশীর্বাদে যাতে আমরা প্রতি বছর ভালোভাবে সুষ্ঠুভাবে এই উৎসব যাপন করতে পারি এবং আপনাদের নিমন্ত্রণ জানাতে পারি। এই বলে আমি আমার নিবেদন শেষ করছি। হরি বল।
আমাদের উৎসব কমিটির সেক্রেটারি বাবু মিস্টার বিশু মৃধা আজ এই হুরু এই হরিগুরু চাঁদের উৎসব করার জন্য তার মনটা এত ব্যাকুলতা, এই ব্যাকুলতা কিভাবে আসলো তার হৃদয়ের ভিতরে, তিনি আজ এই দর্শকের সামনে, হরিভক্তর সামনে তিনি খুলে বলবে।
জয় হরি বল। সর্বচরণে আমার প্রণাম জানাই।
আর আমাদের এই উৎসব কমিটির কেশিয়ার বাবু মিস্টার করণ মণ্ডল, তিনি এই কম বয়সে আমার এই হরিগুরু চাঁদের আজ যে মহা মেলা মিলিয়েছে, তার অন্তর কিছু ভাবনা আছে, আর আমাদের সঙ্গে তিনি দাঁড়িয়ে একত্রিতভাবে আজ উৎসবে যোগদান দিয়েছে অন্তর দিয়ে। তার তার অন্তরে কি ভাবনা জেগেছে এই অল্প বয়সে ঠাকুরের প্রতি, তিনি আজ এই আপনাদের সামনে তিনি বলবেন দুই কথা।
জয় হরি বল। আমার পুরা নাম করণ মন্ডল। আমি এখানে অ্যাজ আ ক্যাশিয়ার কাম করছি।
জয় হরি বল। আমার হরিচাঁদ গুরুচাঁদ যে দ্বাদশ পাগল ছিল, তার ভিতরে সাধু আখ্যা পেয়েছিল আমার মানে গোপাল সাধু গোপাল, কিন্তু আর কোনো পাগলরা সাধু আখ্যা পায়নি। তাই আজ দীর্ঘ কয়েক বছর ধরে আমাদের এই মতুয়া সম্মিলনে প্রতিটা হরিসভা, প্রতিটা মহোৎসব যখন আমাদের উৎসবটা আসে, তখন তিনি তার হৃদয় থেকে জেগে ওঠে, কে যেন বলছে তুই চলে আয়। সেই মানুষটা আজ আমাদের সামনে দাঁড়িয়ে আছে, আমাদের উৎসব কমিটির উপসেক্রেটারি বাবু মানে প্রভাত সরকার, তিনি আজ আপনাদের সামনে দু চার কথা শোনাবেন।
জয় হরি বল। সকল প্রথমে আমার জানাই আমার ভক্তি প্রণাম আমার মাতা পিতার চরণে, তারপরে জানাই আমার এই হরিভক্তের চরণে, তারপরে জানাই আমার ইষ্টদেব শ্রী শান্তি হরির চরণে, তারপরে জানাই আমার মহাকাল শিব অবতার আদ্যাশক্তি সত্যভামা শ্রী গুরুচাঁদের চরণে, জানাই আমার এই কিরেন্দুলবাসীর ভক্তবিন্দুদের চরণে আমার প্রণাম জানাই। দূর দূরান্তে যারা ভক্তরা আসছেন, মায়েরা, ভাইরা, পিতা পিতা ভাই বোনেরা এবং গুরুজন সকলের চরণে আমার এই ভক্তি প্রণাম। সকলকে আমি এই কামনা করি আপনাদের আশীর্বাদে এই উৎসব পরিচালনা হয়।
আজকে দীর্ঘ বছর ধরে এই উৎসব চলছে, আজকে চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে। পূর্বে ছিলেন আমার পিতা মাতারা, পূর্বে ছিলেন আমার খুড়ারা, পূর্বে ছিলেন আমার এইখানে জ্যেষ্ঠরা, তাদের ভাবধারা ধরে আজকে এই মহোৎসব চলছে। অতি প্রেমিক লোকেরা ছিলেন, একটু আগে বলে গেছেন দ্বাদশের কথা। সত্যিকারের প্রেমিক লোকেরা, সেই প্রেমিক প্রেম যারা স্বাদ নিয়েছে, সেই প্রেমের যার মুখে একবার ঘি লাগে, মিষ্টি লাগে, সে কি তিতো আর কি ভালোবাসে? এই হরিগুণের হরিগুণ গুণ আর ঘুণ, তাহলে গুণটাকে নিয়েই মানে যে আর স্বাদ লেগে গেছে, সে প্রেমে কিন্তু ডগমগ হয়ে বেড়াচ্ছে। আজকে আমার এই দ্বাদশের কথা বলা হয়েছে। দ্বাদশ সত্যিকারে আমার হরিচাঁদ একটা মানব রূপ নিয়ে আসছেন, মানব রূপে আসছেন, এই জাতিকে মৃতদেহকে উদ্ধার করে জীবিত করে দিল, এই জাতিকে জীবিত করে দিল। এমনি প্রাণ দান করেছেন দ্বাদশ পাগলরা অতি সত্যকে নিয়ে। আমার হরি নাম হচ্ছে নাম, আমরা যে নাম করি নাম হচ্ছে সত্য। আমার এই ক্ষুদ্র জ্ঞানে আমি যা বুঝি নাম হচ্ছে সত্য। সত্যকে যে নিয়ে চলতে পারে, সত্যকে নিয়ে দৃষ্টি করতে পারে, অশ্বিনীর গানের ভিতরে আছে সমস্ত কিছু ব্যাখ্যা। একটা গান যদি সে ব্যাখ্যাটাকে ধরতে পারে, তার জীবনের নবলক্ষ গ্রন্থ আর তার জীবনে লাগে না, আঠারো পুরাণ লাগে না, বেদ বেদ চারটে বেদও লাগে না, সে বেদের উপরে ঊর্ধ্বে গিয়ে তার সেই দৃষ্টি হয়ে যায়। তাই হরি কথা সত্য, হরি নাম সত্য। হ বলিতে সৎ, রি বলিতে রবির উদয়, গু বলিতে চিত্ত, চিত্তগুপা, রি বলিতে রবির উদয়। হরিগুরু নাই ভেদাভেদ, রাম জীবনে করেছেন খেদ, আমার গোপাল চাঁদের কাছে বসে। তাই হরি সকলে জীবের ভিতরে বিরাজ করছে। এই জীবের থেকে জীবের সবচেয়ে বড় শ্রেষ্ঠ মানব জীবন, মানব জীবনের সবচেয়ে বড় আনন্দিত এই নামে সদা সত্যের ভিতরে। কেউ যদি সত্যকে নিয়ে চলতে পারে, এখনো প্রাণ দান দিতে পারে। যে বিধার বিধি। আমি পিতা মাতার, ঠাকুরের গানে আছে, অশ্বিনীর গানে আছে, অষ্টসখী অষ্ট অষ্ট শাক্তি অষ্টসখী চয় ভাবের চামর দুলাইলে দুলাইয়ে বাতাস দিচ্ছে গায়ে, কেহ বিনা সুতে মালা গেথে সাজায় যতন করি। আমার পিতা মাতার এই শরীর দেওয়া, এই দেহ মকান দেওয়া, গুরুর দেওয়ার দশ। তাই এই দেহটা সম্পূর্ণ সত্তাকে সৃষ্টি অনাদির আদি বিধার বিধি, সেই মহাকালের মহাকালের একটা গানে আছে আবার, হরি আনন্দে লহরে মধুর হরি নাম, সে গানে আছে লেখা হরি নাম সত্য, ব্রহ্মা জপে চতুর্মুখে শিব জপে অভিরাম, আনন্দে লহরে মধুর হরি নাম। কালের কাল মহাকাল শেষ, সে তখন মানে বসে আছেন একভাবে নাম জপতে আছে। তাহলে কি নাম জপছে? এই পাগল দ্বাদশকে পাগল বলে। পাগল কারা? বড় পাগল কে? পাগলের গোড়াকে? পাগলের শিরোমণিকে? পাগল তো বড় পাগল হচ্ছে মহাশিব মহাকাল। এবার পাগলের শিরোমণি, পাগলের শিরোমণি কে? পাগলের শিরোমণি হরিচাঁদ গুণমণি, হরিচাঁদ গুণমণি। তাইলে এই জীবকে যখন সৃষ্টি করে, অখণ্ড ব্রহ্মাণ্ড যখন সৃষ্টি করে, বায়ু, চাঁদ, সূর্য, এই বসুমাতা, গঙ্গা, পঞ্চভূত, আকাশ যে সৃষ্টি করছে, এই সত্তাকে যিনি সৃষ্টি করে সিস্টেমেটিক করে তৈরি করে দিয়েছে, আমরা সেই সিস্টেমেটিককে ধরতে গেলে নাম করার আমাদের প্রয়োজন পড়ে। তাই নাম হচ্ছে যে যেভাবে করে, যদি কেউ নাম ঠিক মতন সত্তাকে ধরে রাখতে পারে, নাম ধরার ভিতরে বহুত বাধা বিঘ্ন আসে। যে বাধা বিঘ্নতে অশ্বিনীর গানে আছে, একটা গানে আছে, অশ্বিনীর গানে আছে কি, এই নাম এই কানে যেন অন্য কোনো নাহি ধ্বনি নাহি শুনি। আমার এই মনকে, মন চলো যাই গুরুর দরবারে, আমার এই কানে যেন অন্য কোনো ধ্বনি নাহি শুনি। যার এই জিনিসটাকে নিয়ে যে সত্তার ভিতরে সততার ভিতরে থাকতে পারে, তার কথায় দাম আছে, তার কথায় সব হয়, তার কথায় প্রাণ প্রতিষ্ঠা হয়, তার কথায় সর্বকিছু হয়। তাই হরি নামে বলে গেছে, ঠাকুর বলে গেছে, অশ্বিনী বলে গেছে, যাগ যজ্ঞ পুজো মন্ত্র ধ্যান ভাবটি দেখায়, নামটি চেতাও এত করো কেন, করো রে মন মানুষ বর্ত নিত্য মানুষের সাধনা।
এই মানুষকে যদি ভালোবাসতে পারো, শ্রী হরি সত্তাকে দিয়ে এই মানবকে সম্পূর্ণ প্রেম দান দিয়েছে, সর্বকিছু দিয়ে এই নামের ভিতরে থাকে, এই নামের ভিতরে থাকিয়া নাম করে সত্যকে ধরতে গিয়ে সত্যকে যে ধরে রাখতে পেরেছে সে হয়েছে পাগল। তাকে পাগল জগতে বলবে। তাই পাগল হয়ে এই আমাদের দ্বাদশরা পাগল হয়েছিলেন। যাই হোক, আমি আর বেশি কিছু জানাবো না। এই আমাদের সকল ভক্তদের চরণে জানাই আমার ভক্তি প্রণাম। আজকে দীর্ঘ বছর ধরে এই উৎসব চলছে। আমাদের পুরনো আমাদের পুরখের যারা ছিলেন তারা থাকিয়া আমাদের যে ভাবধারা ধরিয়েছেন, যে স্বাদ যে প্রেম দিয়েছেন, সেই প্রেম ধারা আমরা ধরে ঠাকুরের গুণাগুণ কীর্তনে আমরা এই উৎসব মহোৎসব করি। তাই আপনাদের আশীর্বাদ নিয়ে আমরা যেন সকল বছর এইভাবে করতে পারি, তাই আপনাদের চরণে জানাই এই ভক্তি প্রণাম। আপনারা সকলে মিলে আমাদের এই কল্পতরু হরিচাঁদ সেবা সংঘের কিরেন্দুলে সকল ভক্তদের আপনারা আশীর্বাদ দিবেন, যেন এইভাবে সকলদের আমরা ডেকে এনে সব সময় যেন সব প্রতি বছরে যেন এইভাবে মহোৎসব করতে পারি, আপনারা আশীর্বাদ করবেন। বলো বলো শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে হরি হরি বলো। ঠাকুরের ভক্তবৃন্দ প্রেমানন্দে হরি হরি বলো। জয় হরি বল।
এত অল্প বয়সে যার ভিতরে ঠাকুরের ঠাকুরের ভাবের উদয় জাগে, যার হৃদয়ের ভিতরে যেমন সমুদ্রের তরঙ্গের ভিতরে যেমন ঢেউ খেলে, অল্প বয়সে সেই আমার হরিগুরু চাঁদের যে ভাব তার হৃদয় উদিত হয়েছে, সে আমাদের দলপতি রূপেশ হালদার। তাই আপনারা যত ভক্ত এসেছেন আমার হরিগুরু চাঁদের পারিজাত বর্গ যারা বসে আছেন, সবাই আশীর্বাদ করবেন যেন এই আমাদের কিরন্দুলের দলপতি যদি যদি কোথা থেকে দলের ইনভাইট আসে, নিমন্ত্রণ আসে, বলি রূপেশ দল নিয়ে যেতে হবে, তার হৃদয়ের ভিতরে কেমন যেন সেই সমুদ্র যেমন তরঙ্গ খেলে, সেই তরঙ্গ ভাবের উদয়টা এত অল্প বয়সে জেগেছে। তার মুখ দেখে দুটো কথা শুনবো, কেন এই অল্প বয়সে তার হৃদয়ের ভিতরে সে কি দেখেছে, আমার হরিগুরু চাঁদের ভিতরে কি দেখেছে, বা আমাদের এই আমাদের মহামিলনের ভিতরে সে তিনি কি দেখেছে, আজ দুটো কথা বলবে আপনাদের সামনে।
সবাই আগে আমি আমার বাবা মার চরণে শতকোটি প্রণাম জানাই।
কালকে আমাদের কেশিয়ার বাবু এখানে ছিলেন না উপস্থিত, তাই ওনাকে সম্মান করা হবে।
আর আপনাদের কাছে প্রতি বছর যেমন আপনাদের সবাইকে ডেকে এই মহৎ হরিবাসর আপনাদের আপনাদেরকে নিয়ে, এর ভিতরে যে কে কত পাগল বসে আছে, কত কত মহামানব, সেই মানবের স্পর্শে যদি তার চরণতরিতে একটু জায়গা পাই, এইটাই আপনাদের কাছে আমার কামনা। আর আপনারা একটু আশীর্বাদ করবেন যেন আমাদের এই কল্পতরু সেবা সংঘ কিরন্দুলি হরিচাঁদ মন্দির যেমন প্রতি বছর আমরা উৎসব করি, ঠিক যেন তেমনি আপনাদের নিয়ে সবাইকে যেন উৎসব করতে পারি। এই বহু দূর দূরান্ত থেকে যে ভক্তরা এসেছেন আজ আমাদের এই শ্রীহরি মন্দিরে, কত ভক্তকে আমরা আনতে পারিনি আজ। জয় হরি বল। শান্তি হরিচাঁদ গুরুচাঁদ প্রেমানন্দে একবার হরি হরি বলমন, ঠাকুরের ভক্তবৃন্দ প্রতি একবার হরি হরি বলমন, দ্বাদশ পাগল প্রতি একবার হরি হরি বলমন। হরি বল হরি বল।